good morning বন্ধুরা, আমি এখন বাণীসংঘ মাঠে চলে এসেছি। আজকে আমাদের যোগ শিবিরে আমাদের প্রধান যোগ শিক্ষক সলিল কুমার মহাশয় উপস্থিত হয়েছেন। সুস্থ সবল থাকতে গেলে আমাদের প্রতিদিনের দিনচর্যায় কিভাবে এই যোগ প্রাণায়াম করা উচিত এবং কি কি বিষয় রয়েছে যেগুলো আমরা মেনে চললে সুস্থ থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো, খুব সুন্দরভাবে তিনি আমাদের সবাইকে বললেন। আমরা যেখানে বসে আছি তার পাশেই ফুটবল খেলা হচ্ছিল, তো ছোট ছোট বাচ্চারা সেখানে ফুটবল খেলছে, তাই তাদের বল আমাদের গোল করে বসার আসনের মাঝখানে চলে এসেছে। আমরাও তাদেরকে বোঝালাম যাতে কারোর না লাগে, তাই বড়রাও তাদেরকে সাবধানে খেলার পরামর্শ দিলেন। আমাদের মাঠে যোগ, প্রাণায়াম, মেডিটেশন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের পাশাপাশি ভাগবতীয় কথা এবং গানও পরিবেশন করা হয়। স্বাস্থ্য সম্বন্ধীয় বিভিন্ন যোগ, প্রাণায়াম, এক্সারসাইজের ওপর বিস্তারিত ভিডিও আমার আরও একটি চ্যানেল আলোক জ্যোতির্ময়, সেই চ্যানেলে বিভিন্ন এক্সারসাইজ, প্রাণায়ামের উপকারিতা সম্বন্ধে ভিডিও দেয়া রয়েছে। তোমরা চাইলে আলোক জ্যোতির্ময় চ্যানেলে বিভিন্ন রোগে যোগ প্রাণায়ামের উপকারিতার ভিডিওগুলো পেয়ে যেতে পারো।
ডান নাক দিয়ে ছাড়বো, আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়বো। এই পদ্ধতি চলতে থাকবে দীর্ঘক্ষণ, যতক্ষণ।
देने वाला वही बाप जाएगा।
हो जाओ, हो जाओ तैयार साथियों, हो जाओ तैयार, हो जाओ तैयार साथियों, हो जाओ तैयार। कांप उठे धरती अंबर और उठा लो ऊंचा सर, कांप उठे धरती अंबर और उठा लो ऊंचा सर। कटी कटी कंठों से गूंजे, कटी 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 कंठों से गूंजे देश की जय जयकार। हो जाओ, हो जाओ तैयार साथियों, हो जाओ तैयार, हो जाओ तैयार साथियों, हो जाओ तैयार। अगर देश के काम ना आए, अगर देश के काम ना आए तो जब बेकार। हो जाओ, हो जाओ तैयार साथियों, हो जाओ तैयार, हो जाओ तैयार साथियों, हो जाओ तैयार।
কি আপনারা সবাই রাজি আছেন তো? আওয়াজই নেই। হ্যাঁ,
রাজি আছি, সবাই জোরে বলো।
ওরে মিয়া রাজি কিনা? হ্যাঁ,
এখানে 27 জন।
ওই সংস্কার চ্যানেলে দেখবেন, সংস্কার চ্যানেলে দেখবেন যে দেবকী নন্দন বলে এক পাঠক পাঠ করে, হ্যাঁ, ওনার বৃন্দাবনে বাড়ি। আর মাঝে মাঝে বলে রাধে রাধে, মাঝে মাঝে রাধে রাধে, ইয়েতে শ্রোতাদের বলে কি आप लोग भी बोलिए রাধে রাধে।
রাধে রাধে,
এখন যারা শ্রোতা তারা বলে রাধে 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 রাধে, বলে ऐसे नहीं है, जोर से बोलना पड़ेगा, রাধে রাধে। হ্যাঁ, বেশ, ওনার ইয়েটা মানে পাঠটা আমি শুনি ভালো, এত সুন্দরভাবে বলে, মানে হিন্দি হলে পরেও আর বোঝা যায়।
রাধে রাধে, রাধে রাধে।
তেমনি আমাদের যে কোনো কথা আমাদের সায় দিতে গেলে পরে একটু জোরে বলতে হবে যে হ্যাঁ ঠিক আছে, রাজি আছি আমরা,
আবার এটাও হয়, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
চলুন। সে তো অনেকখানি হয়ে গেল।
কৃষ্ণ কৃষ্ণ বল,
হ্যাঁ, আর এখানে তো ছোট্ট কথা, হয় রাধে রাধে, নাহলে আমরা ওকে।
সবাই বলো, সবাই।
চলুন এবার আমরা তাহলে বিশ্ব যোগ দিবসে আমাদের বলা আছে যে আমরা বিশ্ব যোগ দিবস 6টা থেকে 8টা পর্যন্ত এটা হবে, 2 ঘন্টা। এই 2 ঘন্টার মধ্যে বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠানটা আমরা 45 মিনিট করব, 7টা থেকে 7:45, 7টা থেকে 7:45 এই সময়টায় আমরা বিশ্ব যোগ দিবসের কর্মসূচি পালন করব। আর 6টা থেকে 7টা আমরা অন্যান্য দিন আমাদের শিবিরে যা যা কিছু করানো হয় সেগুলি আমরা মানে অভ্যাস করব, কেমন?
বাকিগুলো হবে, বাকিগুলো হবে আর কি।
আর যে 7টা বাজবে, 7টা থেকে 7:45 আমরা বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠানে ঢুকে পড়ব, ঠিক আছে? আপনাদের একটা বিশ্ব যোগ দিবস উপলক্ষে একটা মাইকও থাকবেন, আর একটা মাইকের ব্যবস্থা করতে হবে, আর একটু প্রসাদের ব্যবস্থা করতে হবে। এখানে আপনারা যেরকম খুশি আর কি, কোনো ব্যাপার নাই, আপনারা যেরকম যেরকম অংশগ্রহণ করতে চান সেরকম সেভাবে অংশগ্রহণ করবেন, কিন্তু অনুষ্ঠানটা পালিত হবে। যেহেতু আমরা এটা যোগ শিবির, তাই আমরা বিশ্ব যোগ দিবসটাকেও আমরা আমাদের মতো করে এটা আমরা পালন করব, এটাই ব্যাপার,
মজা খেতে মজা, খেতে মজা।
ঠিক আছে? সবাই তাহলে কখন আসবেন?
এই।
সকালে যোগ শিবির থেকে বাড়ি ফিরে বিকেলবেলায় পৌঁছে গেলাম কুমার ষাটপুরে। এখানকার গ্রাম্য পরিবেশ, খেজুর, কাঁঠাল, তাল সহ বিভিন্ন গাছপালা, পাখিদের ডাক যেন মুগ্ধ করে, মনে শান্তি আনে। শান্তির কথা ভাবতে ভাবতে পাশেই একটা অনাথ শিশুদের আশ্রম, সাথে বানপ্রস্থ বৃদ্ধাশ্রম রয়েছে দেখতে পেলাম। এখানে অনেক বয়স্ক লোকেরা শুধুমাত্র অসহায়তার জন্য না, মনে শান্তিটুকু লাভের জন্য বাস করেন। পরে একদিন অবশ্যই এই আশ্রমে আসব।
সুন্দর হাওয়া দিচ্ছে, তার মধ্যে মনে হচ্ছে এত গরমের মধ্যে শীতল হাওয়াটা গায়ে লাগছে। এ যেন কংক্রিটের শহরে এক মুঠো কেন, এক রাশ অক্সিজেন প্রাপ্তি। আমাদের সকলের মনে যেন শান্তি বিরাজ করে, এই প্রার্থনা জানিয়ে আজকের মতো ইতি টানছি বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী ব্লগে।